আপনি আমার ঘরে গালাগালি করবেন, আবার আমাকে দোয়া চাইবেন, এটা তো হয় না। আমার প্রিয় রহমান আপনি কোন স্বৈরাচার, এটা হয়? আমি বিএনপি করি, উনি এনসিপি করবে, আমরা কথা বলবো না। আপনি আব্বাস ভাইয়ের জন্য দোয়া করেন, আব্বাস ভাইয়ের কর্মী হিসাবে আমরা আপনার জন্য দোয়া করি। আমরা পাঁচ তারিখের পরে ভাবছিলাম যে আপনাদেরকে নিয়ে একটা সরকার গঠন করবো, কিন্তু আপনারা যে পরিমাণ গালাগালি আম করে করতেন, তাহলে তার সুযোগ রাখেন নাই।
আমরা তো ভাই বিএনপি,
এখন মির্জা আব্বাস ধানের শীষ, ইনশাল্লাহ এলাকার স্থানীয় লোক, আমার যদি অপরাধ হয় আপনি আমাকে ধরবেন, উনি এলাকার লোক, এলাকার।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনাকে আমি এমপি বানাইলাম, ভোট দিলাম, আপনাকে আমি পাবো কোথায়? আপনার বাসাটা কই?
আচ্ছা, আমি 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 এবার বলি আপনাকে, আমি এই ঢাকাতে ঢাকাতে এই ঢাকা ভার্সিটিতে এরিয়াতে আট বছর ছিলাম, ঠিক আছে?
আমি তো এখন পর্যন্ত জানি না। জি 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 জি
এই পুরো রোডে মানুষ ছিল না। এই পাঁচ তারিখের আগে সবাই আন্দোলন করতে এসেছিল না, পুলিশ গুলি করেছিল না, ছাত্র দলের অনেক ভাই গুলি খেয়েছিল না, বিএনপির অনেক ভাই গুলি খেয়েছিল না।
হ্যাঁ হ্যাঁ সবাই আসছে, হ্যাঁ করেছিল, হ্যাঁ হ্যাঁ।
আমরা যখন মাঠে ছিলাম সবাই।